আমার দুইটা পেপার অ্যাকাউন্টস আছে আমার একটা ওয়াইস অ্যাকাউন্ট একটা পেওনিয়ন অ্যাকাউন্ট একটা ইউএস ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে এবং স্ট্রাইপ অ্যাকাউন্ট আছে আজকের ভিডিওতে আমি কথা বলবো এই সব কিছু নিয়ে কীভাবে আমি ওপেন করেছি অ্যাকাউন্টসগুলো এবং কীভাবে আপনি চাইলে হয়তো ওপেন করতে পারবেন বা কীভাবে আমি বিদেশ থেকে ক্লায়েন্টসের কাছ থেকে ডিরেক্ট ক্লায়েন্টসের কাছ থেকে টাকা বাংলাদেশে আনি সেই সব কিছু নিয়ে আজকে আমি কথা বলবো সো ল স্টার্টের প্রথমে আমি কথা বলবো আমি সুইজ অনুযায়ী যে প্রথমে আমি কিসের অ্যাকাউন্ট খুলেছি প্রথমে আমি খুলেছিলাম পেওনিয়ার অ্যাকাউন্ট সেটা দুই হাজার বিশ সালের আশেপাশে তখন পেওনিয়ার অ্যাকাউন্ট আমি খুলেছিলাম এবং এখন পর্যন্ত আমার পেওনিয়ার অ্যাকাউন্টটা আছে সেটা বাংলাদেশে আমি যতটুকু জানি এখনও বাংলাদেশ থেকে পেওনিয়ার অ্যাকাউন্ট খোলা যায় এবং মানুষ ইউজ করতেছে তো পেওনিয়ার কি পেওনিয়ার হচ্ছে একটা ফিনটেক প্রতিষ্ঠান এটা কোনো একটা ব্যাংক না সো যেটা অনেকেই মনে করতে পারে যে পেওনিয়ার একটা ব্যাংক ব্যাংক আর ফিনটেকের মধ্যে একটা পার্থক্য আছে ব্যাংক নর্মালি হয়ে থাকে অফলাইন বেসড যেটা অফলাইনে শাখা থাকে আর ফিনটেক যেগুলো হয়ে থাকে প্রতিষ্ঠান ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ওইগুলোর কোনো অনলাইনে মানে অফলাইনে কোনো শাখা থাকে না বেশিরভাগই অনলাইনে বা সব কিছু অনলাইনে ভিত্তিক হয়ে থাকে তার মধ্যে আছে ওয়াইস পেওনিয়ার এগুলো হচ্ছে ফিনটেক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ব্যাংকের মতো করেই কাজ করে বা ব্যাংক না ওদের ব্যাকেন্ডে বা ওদেরকে সাপোর্ট করে পেছন থেকে ব্যাংক সো আমি যেটা বলতে চাচ্ছি যে এরকম পেওনিয়ার অ্যাকাউন্ট আমি শুরুতে করি আমি এই ভিডিওতে অনেক জায়গায় এই ফিনটেক না বলে বলব ব্যাঙ্ক তো পেওনিয়ার আমি ওপেন করি শুরুতে দুই হাজার বিশ সালের আশেপাশে তখন তো পেওনিয়ার মাধ্যমে আমি টাকা আনি তো অনেকেই বা আমি হয়তো আমি এটা নিয়ে বেশি কথা বলতে চাই না বিকজ অনেকেই অলরেডি জানেন পেওনিয়ার সম্পর্কে বাংলাদেশের মানুষ খুবই পরিচিত তারপরে আসি পেপাল নিয়ে আমার দুইটা পেপাল অ্যাকাউন্ট আছে একটা হচ্ছে গিয়ে আমার নামে আর একটা হচ্ছে যে আমার একজন বাইয়ের নামে বাই থাকেন বিদেশে সো ওনার নামে করা একটা পেপার সো অনেকেই হতে পারে জানেন যে কীভাবে বিদেশে থাকলে আত্মীয় স্বজন থাকলে বিদেশে ওনাকে দিয়ে পেপার অ্যাকাউন্ট খোলা যায় প্রথমে বলি যে আমি আমি পেপার অ্যাকাউন্ট কীভাবে আমার নামে খুললাম তো দু হাজার বিশ সালের দিকে অনেকেই ছিল যে অনেকেই সাইপ্রাসের পেপার অ্যাকাউন্ট খুলতে পারছিল বাংলাদেশ থেকে যদি বা এটা লিগাল না বাংলাদেশ থেকে যদি ওরা দরতে পারে অথবা ব্যান করে দেয় এটা একটা রিস্স ছিল তো আমি অ্যাকাউন্ট করেছিলাম মোটামুটি বাংলাদেশ থেকে এবং একটা ভেরিফাই করেছিলাম ফেয়ন ইউএসডি ব্যাঙ্ক দিয়ে সো পেপালের ব্যাঙ্কের একটা ভেরিফিকেশনের জন্য আর একটা ছোটো একটা অ্যামাউন্ট যে ব্যাঙ্ক আপনি অ্যাড করবেন ওইটাতে পাঠায় সো আমি আমার ফেয়ন যে ব্যাঙ্ক ব্যাঙ্ক ডিটেলসটা আমি পাইছিলাম ওইটা দিয়ে আমি এই পেপালের সাইপ্রাসের যে পেপাল ওইটা ভেরিফিকেশান করছিলাম তার কিছুদিন পরে একটা সমস্যা হয়েছিলো যে পেপালে ঢুকতে গিয়ে ঢুকতে হলে আপনার ফোনে একটা কোড আসে যেহেতু আমি সাইপ্রাস থাকি না আমি বাংলাদেশ নাম্বার অ্যাড করা ছিল তো আমার কাছে কোড আসলে সেটা আমি আসলে পেতাম না তো ঢুকতে পারিনি তো ফাইনালি কয়েক মাস পরে আমি এটা আশা ছেড়ে দিছি তারপরে আমি আমার বাইকে ভাই আমার একজন ইউরোপ দেশে থাকেন সো ওনাকে দিয়ে একটা পেপার অ্যাকাউন্ট করাই উনার ডিটেলস দিয়ে উনার ওনার ধরেন উনি ওনার সব কিছু দিয়ে পাসপোর্ট সহ বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট এড করছে ভেরিফিকেশান করছেন সব কিছু করছেন করে উনি একটা পেপার আমাকে দিছেন এখন আমি কিভাবে এটা বাংলাদেশ থেকে এটা মানে চালাই আর কি সেটা নিয়ে বলবো তার আগে আমি বলি যেহেতু আমি একটা পেপার অলরেডি আমার একটা আসে যেটা আমি ঢুকতে পারতেছিলাম না আমি অ্যাক্সেস নিতে পারতেছিলাম না তারপরে আমি যেহেতু ওইটা পাই আমার বাইয়ের কাছ থেকে তখন আমি যেটা করছিলাম যে সো এগেইন আপনি যদি পেপালে ঢুকতে চান নর্মাল যেটা হয় যে ওরা যে ফোন নাম্বার এক করে আসে ওই ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন বা একটা কোড পাঠায় যে কোডটা আপনি দিয়ে তারপর ঢুকতে হয় প্রথমে আপনি ইমেল দিলেন পাসওয়ার্ড দিলেন তারপর একটা কোড আসবে ফোনে কোডটা দিয়ে তারপর ঢুকতে হয় সো একটা সমস্যা হয়েছে যে যখন আমার ভাই ধরেন উনি তো বিদেশ থাকেন তো এখন পেপাল যদি আমি ঢুকতে চাই আমার আমার কাছে তো ইমেল অ্যাড্রেস আছে পাসওয়ার্ড আছে যেটা দিয়ে উনি পেপাল অ্যাকাউন্ট করছেন আমি যদি ঢুকতে চাই একটা কোড আসে ওনার ফোনে আসতো সো এটা একটা সমস্যা যে এখন আমি ঢুকতে চাইলে এই কোডটা আমার লাগবে তারপরে আমি কে ঢুকতে পারবো এখানে একটা সিস্টেম আছে সেটা হচ্ছে গিয়ে স্টেপ ভেরিফিকেশন যেটার মাধ্যমে আপনি যদি এখন ধরেন পেপাল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করে দেন তখন এখানে গিয়ে আপনি অথেন্টিকেটর অ্যাপ নামে একটা সিস্টেম আছে বা একটা অ্যাপ আছে যেটা গুগল অথেন্টিকেটর অ্যাপ নামে আসে প্লে স্টোর বা অ্যাপলো স্টোরে আছে সো ওইটা ডাউনলোড করলে যেটা হয় যে আপনি যদি টুস্ট ভেরিফিকেশনটা অন করে দেন ধরেন আপনি একবার পেপালে ঢুকছিলাম আমি যেটা করছি আর কি যে পেপালে ঢুকে ওনার কাছ থেকে প্রথমবার আমি যেটা করছি প্রথমবার যখন ঢুকি ইমেইলে পাসওয়ার্ড দিয়ে তারপরে যখন কোডটা ওনারকে বলছি কোড দেওয়ার জন্য কোড দিয়েছেন ঢুকছি ঢুকার পরে আমি স্টেপ ভেরিফিকেশন যেটা ছিল ওইটা আমি অন করে দিই সো ওখানে ওইখানে যেটা হয় যে আমি গুগল অথেন্টিকেটর অ্যাপটা আমি ডাউনলোড দিই ওইটাতে যে প্রসেসে লগ ইন করার লাগে লগ ইন করছি তারপরে গিয়ে পেপালে গিয়ে সেটিংসে গিয়ে টুস্টে ভেরিফিকেশনে গিয়ে একটা সিস্টেম আছে যেখানে গিয়ে বলা যায় যে এখন থেকে আমি টুস্টে ভেরিফিকেশনের মাধ্যমে অথেন্টিকেটর অ্যাপে যে একটা কোড আসে যে অ্যাপের কথা বলতেছিলাম যে আমি অথেন্টিকেটর অ্যাপ তো প্রতি সেকেন্ড কয়েক সেকেন্ড পর পর একটা কোড এখানে শো করে এই অ্যাপে কন্টিনিউয়াসলি এটা চেঞ্জ হয় সো যখন আপনি ঢুকতে যাবেন সেকেন্ড টাইম যদি আপনি টু স্টেপ ভেরিফিকেশন অন করে দেন তখন এই যে অথেন্টিকেটর অ্যাপটা আছে ওইখানে একটা কোড আছে ওইটা আপনি দিতে হয় দিয়ে তারপরে গিয়ে লগ ইন করতে হয় তখন আর আপনাকে ফোনে আর কোনো কোড পাঠায় না তো এই সিস্টেমে আমি আমার বাইয়ের যে পেপারটা ছিল ওইটাতে আমি ইউজ করতাম আমি এখনও ওইটা ইউজ করতে পারি এখনও আমার অ্যাক্সেস আসে সো এগেইন আমি যদি এখন ঢুকতে চাই আমি আমার আমার ইমেল দিব পাসওয়ার্ড দিব তারপরে এই যে অথেন্টিকেটর কোড যেটা আছে ওইটা আমি দেই সো আমি অ্যাক্সেস নিতে পারতেছি আর ওনার সাথে আমার কোনো কন্ট্যাক্ট করা লাগে না সো টাকাটা কীভাবে এই পেপাল থেকে আমি আনতাম এখানে আমার দুইটা সিস্টেম ছিল সো একটা হচ্ছে যে ওনার যেহেতু ব্যাংক এড করা ছিল আমি আমি যদি ব্যাঙ্ক অ্যাড করি ওই পেপাল অ্যাকাউন্টটা আমি করতে পারবো না ডেফিনেটলি যেহেতু ওনার নামে পেপাল অ্যাকাউন্ট সো ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা ছিল উনি ওই উনি আমি যেটা করতাম ওনার ব্যাংকে উইড্রো দিতাম তারপর উনি আমাকে রেমিটেন্স হিসেবে বাউন্সটা ভাড়ায় দিতেন তাছাড়া আর একটা সিস্টেম হয়েছিল এই অ্যাকাউন্ট করার পরে আমার যেটা আগের যেটা আমার ফার্স্ট অ্যাকাউন্ট ছিল সাইপ্রাসের ওইটা আমি একদিন ট্রাই করি দেখি যে ওইটা ওইটাতে আমি লগ করতে পারতেছি এই যে কোড বলছিলাম যে বাংলাদেশে আসতো না এই কোডটা কোডটা আমি পেয়ে যাই সামভা বা ওরা অ্যাক্টিভ করছে সিস্টেমটা যার জন্য কোডটা আসছে তারপর আমি ঢুকে যাই ঢুকার পরে এগেইন আবার গিয়ে আমি কোডটা বাদ দিয়ে থ্রুস্টে ভেরিফিকেশন যেটা ছিল এই যে অথেন্টিকেটের অ্যাপের মাধ্যমে ওইটা করে ফেলি যার জন্য আর কোড সেকেন্ড টাইম আর আমাকে লাগে না তখন যেটা হয়েছে যে আমি স্টিল এই আগের ফার্স্ট অ্যাকাউন্ট যেটা আছে ওইটা আমি ইউজ করতে পারতেছি এগেইন আমি ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিই তারপরে আমাকে চাই যে অথেন্টিকেটের কোড মানে এই অ্যাপ থেকে যে কোডগুলো কন্টিনিউসলি চেঞ্জ হয় তো যখন আমি ঢুকতে চাই পেপালে অ্যাক্সেস নিতে চাই বা লগ করতে চাই তখন আমি অ্যাপে যাই অথেন্টিকেটের অ্যাপে গিয়ে দেখি কোড কি আছে ওই কোডটা তখন দেই সাথে সাথে আমি অ্যাক্সেস পেয়ে যাই এইভাবে আমি স্টিল এই যে পেপারটা আছে সাইপ্রাসে ওইটাও ইউজ করতে পারতেছি বাংলাদেশ থেকে আবার আমার বাইর যেটা আছে বাইরের কোনো কিছু করা লাগে না আমি বাংলাদেশ থেকে এটা ইউজ করতে পারতেছি এবং আমি যে বলছিলাম না যে আমি পেপাল বাইরের অ্যাকাউন্টে টাকা আসলে সেটা আমি ওনার ব্যাংকে উদ্যোগ দিতাম তারপরে উনি আমাকে পাঠাইতেন আমি তারপরে যখন আমি আমার ফার্স্ট অ্যাকাউন্ট যেটা ছিল ওইটা অ্যাক্সেস পেয়ে গেছি তখন আমি যেটা করতাম আমি এই অ্যাকাউন্টটাকে বিজনেস অ্যাকাউন্টে ট্রান্সফার করে ফেসি তো বিজনেস অ্যাকাউন্টে ট্রান্সফার করলে যেটা হয় যে ইনভয়েস পাঠায় যে ক্লায়েন্ট ক্লায়েন্ট ইনভয়েস বলতে ধরেন একটা একটা কি লিস্ট যে আমি এই কাজটা করছি কাজের এই পেমেন্ট তুমি এই পেমেন্ট আমাকে দাও তো ক্লায়েন্ট কি তো এরকম বিজনেস ট্রান্সফার করলে ইনভয়েস পাঠায় যায় আর কি সেম কাজটা আমি আমার বাইয়ের যে পার্সোনাল অ্যাকাউন্ট খুলছিলাম ওইটাকে আমি কিন্তু ফেক বিজনেস ইনফরমেশন দিয়ে আর কি ইয়ে করে ফেলি ফেক বলতে এমনিতে আমার নাম বা একটা কোম্পানির নাম ফেক দিয়ে ফেক অ্যাড্রেস দিয়ে ওইটাকে শুধু জাস্ট পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে ট্রান্সফার করে ফেলছি এবং ইনভয়েস পাঠানো শুরু করি সো আমার বাইয়ের পেপার অ্যাকাউন্ট থেকে আমি ক্লায়েন্টকে ইনভয়েস পাঠাইতাম ক্লায়েন্ট যখন পে করতো তখন মাঝে মধ্যে আমি যেটা করতাম যে ডেফিনেটলি যদি আপনি ইনভয়েস পাঠান হয়তো বা থ্রি পার্সেন্টের মতন একটা ফি কেটে নেয় এটা আসলে বিজনেস বা এই ধরনের অনলাইন ওয়ার্ল্ডে খুবই নর্মাল সো আমি ইনভয়েস পাঠাইতাম আমার টাকাটা আসতো আমার বাইয়ের পেপার অ্যাকাউন্টে তারপরে এই টাকাটা আর অনেক সময় আমি ওনার ব্যাঙ্কে উইড্রো দিতাম তারপরে উনি আমাকে বাঞ্চে পাড়াই দিতেন আবার অনেক সময় যে সেকেন্ড টাইম যেহেতু আমি শেষের দিকে আমার পেপাল অ্যাক্সেসটা পেয়ে গেছি ফার্স্ট ইয়ার তখন আমি যেটা করতাম এই পেপাল যেটা আমার ছিল ওইটাতে কিন্তু আমার পেওনিয়ারের ব্যাঙ্ক অ্যাড করা ছিল এবং এরপরে আমি ওয়াইস যখন ওপেন করি তখন ওয়াইসের যে ইউএসটি ব্যাঙ্ক ওইটাও আমি অ্যাড করে দিই পেপালে তো দুইটাই অ্যাড করা ছিল আমার পেপালে সো যখন আমার বাইয়ের আমি কিন্তু আমার বাইয়ের অ্যাকাউন্ট দিয়ে ইনভয়েস করাইতাম বিকজ ওইটা লিগাল ওয়েতে খোলা যার জন্য ওখানে রিস্ক কম আর যেটা আমি সাইপ্রাস করছিলাম সাইপ্রাস অ্যাকাউন্টের বা সাইপ্রাস পেপাল ওইটা একটু ইলিগাল যেহেতু ওইটা রিস্ক বেশি যে যে কোনো সময় আমি ব্যান খেতে পারি যার জন্য ওইটা আমি দিতাম ইউজ করতাম না বেশি একটা মানে ইনভয়েস বা এই জন্য এই ধরনের ক্লায়েন্ট হ্যান্ডেলিংয়ের জন্য তো টাকা আসতো বাইয়ের অ্যাকাউন্টে ওইটা থেকে বাইয়ের কাছে ওইড্রো দিতাম অথবা আমি আমার পেপাল অ্যাকাউন্ট যেটা আছে পার্সোনাল ওইটাতে আমি টাকা সেন্ড করতাম আমার যে বাইয়ের অ্যাকাউন্ট আছে ওইটা থেকে তারপরে আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমি আমার যে পেওনিয়া অথবা যে ওয়াইস পরে আমি অ্যাকাউন্টটা খুলি ওয়াইসের টাকাটা সেন্ড করতে পারতাম বা উইড্রো করতে পারতাম কি তারপরে ওয়াইস আর পেওনিয়ার থেকে আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাঙ্কে টাকা আনা যায় সো এই সিস্টেমটা আমি ফলো করতাম আমি কখন আমার যে সাইপ্রাস অ্যাকাউন্ট যেটা এখন স্টিল আছে এইটাতে টাকা জমিয়ে রাখি না বা এইটা এইটাতে আমি চার পাঁচশো ডলারের উপরে ট্রানজ্যাকশন করি না আমি যখন আমার বাইয়ের অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে আনতাম তখন আমি চারশো পাঁচশো টাকা আনতাম সাথে সাথে আবার আমার ওয়াইসে অথবা ফেমানিয়ারে উইড্রো দিয়ে দিতাম আর আমি যে অ্যাকাউন্টটা আমি এখানে এক হাজার পনেরোশো ডলারের উপরে আসলে মাসে ট্রানজাকশন করিনি বিকজ আমার কাছে মনে হয়েছে যদি কোনো সমস্যা হয় রিক্স নিয়ে লাভ নাই তারপরে আমার যেহেতু ওয়াইস হয়ে গেছে তখন অনেক ক্লায়েন্ট বর্তমানে ওয়ার্ল্ডের অনেক জায়গায় ওয়াইস খুবই পরিচিত একটা কোম্পানি সো অনেকেই ওয়াইস ইউজ করে সো আমার ওয়াইস যখন হয়ে গেছে তখন অনেক ক্লায়েন্টকে ওয়াইসের ইমেল দিয়ে দিবে তারা আমাকে টাকা পাঠাইতো তার আগে আমি বলতেছিলাম যে ফেওন ইয়ারে কোথাও আমি অনেক সময় ফেওন ইয়ার দিয়ে ক্লায়েন্টকে রিকোয়েস্ট করাইতাম টাকা টাকার জন্য ক্লায়েন্ট ফেয়ন ইয়ারে আমাকে পে করতো ফেয়ন ইয়ার থেকে আমি আমার ব্যাঙ্কে নিয়ে আসতাম ডেফিনেটলি তো ওয়াইস এবং ফেয়ন ইয়ারটা এখন যেটা হচ্ছে যে পেপাল তো আমার আসতে এখন আপনি তো হয়তো বা পেপাল ইউজ করতে পারবেন না কারণ হচ্ছে যে বাংলাদেশে পেপাল নাই তখন আপনার কাছ কাছে দুইটা সিস্টেম আছে এই যে আমি যেভাবে একটু রিস্ক নিয়ে কোনো অন্য দেশের একটা পেপাল চালু মানে ইউজ করছি বা এখনও করতেছি এইভাবে করতে পারেন অথবা আপনি আপনার পরিচিত কেউ যদি তাকে কোনো দেশে যেখানে পেপাল আছে তাদেরকে দিয়ে ওপেন করে আমি যেভাবে বললাম বললাম আর কি যে অথেন্টিকেটর প্রথমবার হয়তোবা আপনাকে ঢুকতে হবে ওদের কাছ থেকে কোডটা নিয়ে ফোনে যে কোডটা আসবে তাদের নাম্বারে তারপরে আপনি ডুকার সাথে সাথে আপনি গিয়ে স্টেপ ভেরিফিকেশানটা অন করবেন ওইখানে গিয়ে অথেন্টিকেটর একটা অ্যাপ ডাউনলোড দিলেন বা মাইক্রোসফট অথেন্টিকেটর অথবা গুগল গুগল অথেন্টিকেটর অ্যাপ যেটা আছে ওইটা ডাউনলোড দিয়ে ওইটা কানেক্ট করে দিলেন একটা আমি ইউটিউব ভিডিও দেখলে আপনি এটা বুঝতে পারবেন কীভাবে এটা করতে হয় তো তখন আর আপনাকে ওনার জন্য ওয়েট করা লাগবে না যে উনি কোডটা দেবেন তারপর আপনি অ্যাক্সেস নেবেন আপনি ইজিলি এই অথেন্টিকেটের যে কোড আছে ওইটা দিয়ে আপনি পেপালে অ্যাক্সেস নিতে পারবেন আর আপনি যদি এরকম ইলিগাল কোনো কান্ট্রি যেখানে অথবা আপনি একটু রিক্স নিয়ে আপনি ফেক ডকুমেন্টস দিয়ে ফেক ডকুমেন্টস বলতে ফেক না ফেক অ্যাড্রেস দিয়ে যখন ধরো আমি সাইড যেটা করছি এখানে আমার অ্যাড্রেস দেওয়া কিন্তু আমি তো সাইড পার্সের মানুষ না আমার ফোন নম্বর দেওয়া কিন্তু আমি তো সাইড আমার ফোন নম্বর আমার নাই একটু একটু রিক্সে আমি চালাচ্ছি আমার কোনো সমস্যা হয়নি আমি মাসের চার পাঁচশো টাকার উপরে ট্রানজাকশন এখানে করতাম না এটা এখন টোটালি আমি করি না এটা জাস্ট আমার কাছে আসে আর কি আমার লাগে না কেন লাগে না সেটা হচ্ছে আমি পরবর্তী বলতেছি যে আমার এখন ইউএস ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে ওয়াইস আছে এবং আমার স্ট্রাইপ আছে স্ট্রাইপ হচ্ছে একটা পেমেন্ট গেটওয়ে তো তা আমি যেটা হয় আমি বলতেছি এ আমার এখন একটা তে একটা রেজিস্টার করা কোম্পানি আছে কীভাবে আমি রেজিস্ট্রেশন করেছি এটা যদি জানতে চাও একটা ভিডিও আছে আমার চ্যানেলে সেটা দেখতে পারো তবে আমি এখন এটা বলতেছি না ডিটেলস আমি শুধু বলবো যে আমার এই কোম্পানি ডিটেলস দিয়ে আমি ইউএসএতে একটা বিজনেস ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলেছি সেটা আবার ব্যাঙ্ক বলতে আমি বলে একদিন বললাম না যে আমরা আসলে অফলাইন ভিত্তিক যে ব্যাঙ্কগুলো আছে মেজর যে ব্যাঙ্কগুলো আছে আমেরিকাতে সেগুলোতে অ্যাকাউন্ট করতে পারবো না এখান থেকে যেমন ধর ব্যাঙ্ক অফ আমেরিকা চেস ব্যাঙ্ক অথবা জ্যাভিমারগান টাইপের যে ব্যাঙ্কগুলো আছে আমরা এই যে ফিনটেক প্রতিষ্ঠান যেগুলো আছে অনলাইন ভিত্তিক এইরকম ব্যাঙ্কে অ্যাকাউন্ট খুলতে পারবো আমার অ্যাকাউন্ট আছে মার্কারিতে যেটা বিজনেস অ্যাকাউন্ট আছে আমি আমার যে এই যে বললাম না আমার একটা বিজনেস আমি এলএলসি খুলছিলাম ইউএসএতে ওইটার ডিটেলস দিয়ে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলছি ওই ব্যাংক আসছে আমার এখন আর ওই ব্যাঙ্কের টাকা আমি কীভাবে ক্লায়েন্টের কাছ থেকে আনি সেটার জন্য আমি ইউজ করি স্ট্রাইপ স্ট্রাইপ কিসের জন্য ইউজ করি স্ট্রাইপ হচ্ছে একটা পেমেন্ট প্রোভাইডার সে ক্লায়েন্টের কাছ থেকে টাকা কালেক্ট করতে পারে তো স্ট্রাইপ দিয়ে আমি স্ট্রাইপ অ্যাকাউন্ট খুলছিলাম হচ্ছে আমার এই যে ইউএসএর যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে আমার বিজনেস ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আমার বিজনেস ডিটেলস দিয়ে আমি একটা স্ট্রাইপের অ্যাকাউন্ট খুলি তখন আমি স্ট্রাইপ থেকে ক্লায়েন্টকে ইনভয়েস পাঠাই ক্লায়েন্ট যেটা করে সেটা হচ্ছে যে তাদের কার্ডস থেকে আমাকে পে করে টাকাটা আমার স্ট্রাইপে আসে স্ট্রাইপ থেকে টাকাটা আসে আমার ইউএস ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর ইউএস ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকাটা আমি চাইলে সরাসরি বাংলাদেশ ব্যাংকে নিয়ে আসতে পারি কিন্তু এখানে একটা সমস্যা আছে সমস্যা হচ্ছে যে যদি আপনি ইন্টারন্যাশনাল ওয়ার করেন ইউএস একটা ব্যাঙ্ক থেকে বাংলাদেশ ব্যাঙ্কে সরাসরি তাহলে বাংলাদেশ সরকারের এইটার উপরে ফিফটিন পার্সেন্ট একটা ট্যাক্স নেই কেটে যদি আপনার তিন সার্টিফিকেট থাকে তাহলে টেন পার্সেন্ট ট্যাক্স নিবে এখন যেটা হইছে যে এই ট্যাক্সটা অ্যাভয়েড করা যায় একটা সিস্টেমে সেটা হচ্ছে যে আমি সরাসরি ইউএস যে ব্যাঙ্ক আমার বিজনেস ব্যাঙ্ক ওইটা থেকে আমি সরাসরি বাংলাদেশ ব্যাঙ্কে আনি না আমি ওইটা থেকে হবে পেওনিয়ারে নেই টাকা অথবা ওয়াইসে নেই টাকা ওয়াইসের মাধ্যমে যদি এইভাবে যদি নেই তাহলে যেটা হয় যে ওয়াইস থেকে আবার যদি বাংলাদেশ ব্যাংকে আমি টাকা চাই তাহলে সরকারের কোনো আমার টাকা কাটে কাটে না তো ওয়াইসে একটা ফি আছে ধরেন এক হাজার ডলারের সামথিং নয় ডলার বা এরকম একটা ফি আছে এগেইন পেওনিয়ার এই সম্ভবত এরকম একটা ফি আছে যেটা খুবই স্মল একটা ফি সো এটা আসলে দেওয়া যায় আমি এই সিস্টেমে আসলে টাকাটা বর্তমানে বাংলাদেশে আনি আর কি ক্লায়েন্টকে যখন ইনভয়েস দিয়েই ডেফিনেটলি যে কোনো পেমেন্ট প্রোভাইডার আমি ওয়ার্ল্ডের যে কোনোটাই আপনি ইউজ করেন না কেন সেটা তারা আনুমানিক তিন পার্সেন্ট একটা ফি কেটে নেয় তো ধরেন ক্লায়েন্টকে যদি আমি একশো ডলারের জন্য ক্লাইন বয়েস পাঠাই ক্লাই ওই যে যে কোম্পানির মাধ্যমে আমি পাঠাবো ধরেন স্ট্রাইপ পেমেন্ট প্রোভাইডার স্ট্রাইপ তিন পার্সেন্ট একটা ফি কেটে নেয় তারপরে আমি সাতানব্বই ডলার পাবো সেটা ওরা আমার ইউএস ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাই দেয় ওইটা থেকে আমি আমার যে ওয়াইসে আনি বা পেওনিয়ারে আনি তারপর ওইখান থেকে বাংলাদেশে নিয়ে আসি সো এইভাবে আনটা কার্ড আর্তমানে আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম যে কার্ড মাস্টার কার্ডের বিষয় ডেবিট কার্ডের বিষয় তো আমার ডেফিনেটলি পেওনিয়া ডেবিট কার্ড আছে পেওনিয়া ডেবিট কার্ড কীভাবে ফেতু হয় আপনি একটু খোঁজাখুঁজি করলে জানতে পারবেন ওয়াইসের কার্ড নাই আমি যদি জানি বাংলাদেশে ওয়াইসের কার্ড দেয় না এবং ওয়াইসের অ্যাকাউন্টও এখন সম্ভবত বাংলাদেশে খোলা যায় না একটু রেস্ট্রিকশন করে ফেলছে বাট আদার বিভিন্ন কোম্পানি আছে নতুন নতুন কোম্পানি আছে আপনি এত একটু রিসার্চ করলে দেখতে পারবেন ওদের সম্পর্কে জানতে পারবেন কিন্তু ওয়াইস এখন সম্ভবত বাংলাদেশে অ্যাকাউন্ট দিচ্ছে না যারা শুধু আমার মতো আগে খুলে রাখছিলো অ্যাকাউন্ট তারাই শুধু এখন ওয়াইস ইউজ করতে পারছে সো আমার ফেয়ন কার্ড আছে মাস্টার কার্ড আছে তার পাশাপাশি আমার যে ইউএস ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে আসে না আপনি যদি এরকম একটা কোম্পানি খুলে যদি লিগালি যদি ইউএসএ একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনি ডেবিট কার্ড ইউজ করতে পারবেন তো আমার ডেফিনেটলি মাল্টিপল ডেবিট কার্ডস আছে ইউএস ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা আমার বিজনেসের নামে করা ওইটাও আমি ইউজ করতে পারি এই হচ্ছে পুরো প্রসেসটা আর কি যেভাবে আমি টাকাটা ক্লায়েন্টের কাছে আনি আমি মার্কেট প্লেসে কাজ করি না যারা হয়তো মার্কেট প্লেসে কাজ করেন তাদের জন্য অনেক ক্ষেত্রে ইজি বিকজ ফেওনি আর ওয়াইজ এইগুলা মার্কেট প্লেস থেকে সরাসরি ওই এখাউন্টগুলোতে টাকা দিয়ে দেয় সো আপনি আসতে পারবেন আমি মূলত ডিরেক্ট ক্লায়েন্টের সাথে কাজ করি যার জন্য আমি ডিরেক্ট যে প্রসেসটা আছে সেটা নিয়ে কথা বলতেছিলাম তো এই হচ্ছে আজকের ভিডিও অনেক কথা বলেছি আর এটা আসলে একটা পডকাস্ট আমি ভিডিও যদি বলি তাহলে ভুল হবে বিকজ এই ভিডিওগুলা বা এই অনেক লম্বা লম্বা হবে আমি অনেক ডিটেলসে কথা বলার চেষ্টা করব এবং আমার ইচ্ছা হচ্ছে যে যত বেশি ইনফরমেশন মানুষকে দেওয়া যায় যত বেশি আমি জানি ঠিক ততটাই মানুষকে দেওয়া যাতে মানুষ ভিডিওগুলো দেখে দেখে কিছু শিখতে পারে জানতে পারে এবং বাংলাদেশে আরও বেশি বেশি সফল ফিল্ড থেকে শুরু করে সফল এজেন্সি ওনার হতে পারে আপনার যদি এজেন্সি সম্পর্কে কোনো ইন্টারেস্ট থাকে আর কি তাহলে আমি রেকমেন্ড করব যে আমার গ্রুপে ফেসবুক গ্রুপে জয়েন করার জন্য আমরা অনেক কথাবার্তা বলবো এই বিষয় নিয়ে লিঙ্ক দেওয়া আছে ডেফিনেটলি আমার ডেসক্রিপশনে দেওয়া আছে ভিডিওর আর ডেড সিট ফর দিস ভিডিও সি ইউ ইন দ্য নেক্সট ওয়ান